কলারা হয় দে ডায়রিয়া, কলারা খারো হয় দে
কলারা ডায়রিয়া, কলারা খারাপ হয়
এই সোয়াশা বেরম অনব্রত ফাঁকানো হলে ইন যারা দোয়া ফালা তুই তারা রোদর গেলে তো সোয়াশা বেরম ডায়রিয়া বেরম।
পাখানো হলে দোয়া তারা রোদর গেলে কুয়াশা বেরাম, ডায়রিয়া বেরাম।
তখন হাটহাজারী মেখল মূর্তি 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 খালাসান্ডির ফৈর ফারুক লাল গিয়ে গুদো খবর দিয়ে দে ডায়রিয়া ডলত দে মুলুই বন আছে মুলুই বেগুন ডেকি মুলুই হলা আজানদের গর্বন করার বিড়াবন করার ফারাবন করার দোয়া লেখা লেখিদের হন কিছু খামনর
আটাজারি মেহল মূর্তি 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 খালাসান্ডির খবর দিয়ে দে, ডায়রিয়া ডলত দে। মুলই বেগুন দেখি আজানদের গরার বন গরার বন গরার দোয়া লেখা লেখি দেন অনেক কিছু খামনর
বেগুন খাদে খাদে কদ্দাল্লাহ।
খাদে খাদে গদ্দাল্লাহ।
এই সময় যদি ইমাম শেরে বাংলা থাকতু তাহলে আর ওই আরো শেরে বাংলার কারণে এই বেড়ামতুন রেহাই পাইতাম।
এই সময় যদি ইমাম শেরে বাংলা থাকতু তাহলে আরো শেরে বাংলার কারণে এই রেহাই পাইতাম।
অভাব গিয়ে দে এক মাসের বিশাল করে রেঙ্গুন শহরত এত বার্মা রেঙ্গুন যাইতে দে ওয়াজ করি বলে এটা বাঙালি হল বেগুন এটা তো তো শেরে বাংলা যাব বাংলাদেশের বিখ্যাত আলেম এবার লো যেতে দে এটা বাঙালি হল ওয়াইজুনি বেললাই
অভাব গেছে বিশাল করে রেঙ্গুন শহরত বার্মা রেঙ্গুন যাইতে বাঙালি হল বেগুন এটা তো শেরে বাংলা যাব বাংলাদেশের বিখ্যাত আলেম ওয়াইজুনি বেলে
এক মাসের বিষয় কি কিল্লে কিল্লে আল্লাহর অলি তো এবারে বেগুনো যেতে স্মরণ করার এবার তেরো দিন না চোদ্দ দিনের দিন আইফেলি ঈশ্বর একবারে মেখল্যল যাইয়ার খাদের হুজুর অবাব ফৈর ফাল লালু গিয়ে অবাব ফৈর ফাল লালু গিয়ে বেগুন খবর বাবলে বাবা না করে গিয়ে খ আর আরে বাঁচাও আর আরে বাঁচাও।
এক মাসের বিষয় আল্লাহর ওলি তো স্মরণ করার তেরো দিন চোদ্দ দিনের দিন আসিলি খবর বাবলে বাবা করে গিয়ে খ আর আরে বাঁচাও আর আরে বাঁচাও।
হুজুর তে ফেট ফুজি ফজর হই মুলুই আলম বেগুন দেখি ডায়ের হদে তোরা লাইন ধরে বই খতমে কোরআন শরীফ পড় বালালর হদে তোরা কে কে ইটিয়ান সুলো বোয়া আর কে কে ডেস্কি ডেকান দুই বেলা আর কে কে তেল মশলা জোগাড় কর আর করে হদে তোরা দুজন পয়সাওয়ালা তোরা দুজন যাইয়ে রে আট হাজারে গরুয়াড়া মাদ্রাসারি তুই দিমনি গরু আঙ্গু তো
ফজর হই মুলই আলম বেগুন দেখি কোরআন শরীফ বাংলার তোরা কে কে ইটিয়ান চুলো বোয়া আর কে কে দেখান দুই বেলা কে কে তেল মশলা জোগাড় আর করে তোরা দুজন পয়সাওয়ালা তোরা দুজন যাইয়ে গরুয়াড়া গরু আঙ্গু তো
গরুয়াড়া মাদ্রাসা হইতে দে ওয়াবি মাদ্রাসা রে
ওয়াবি মাদ্রাসা
আট হাজারি ওয়াবি মাদ্রাসা কেন নিয়ে ইয়ানোর নাম দিতে গরুয়াড়া মাদ্রাসা।
আটাজারি ওয়াবি মাদ্রাসা কেন নিয়ে গরুয়াড়া মাদ্রাসা
স্যার হদড় গরু লিয়ে গো গরু লিসি গরু গো যেতে দুজন রেডি দে গো হদে হদে বুড়ো বুড়ি হইয়ে দে এই এই খাড়া সিরে বলে গড়ি না পারে খলারা বসন্ত আইলি খাড়া সিরে গলি বলে উতল তালু জিগি এখন কেন ইন পুরোনো কথা রে এর আজকাল ভয় বুঝিব না ওই আর বাজে তারা হোক বড় দি বুড়ো বুড়ো এটা ইনো বুঝুত দেরিয়া খদা খাড়া সিরা করলে বলে উতল তালু জিগুই খলারা বসন্তর সময় ইয়া কেন করছি খদড় তুই কেন আদা ওয়াবি পাল্লার হকিয়া তো তোরে তিন কথার দরকার কি ইমাম শেরে বাংলার জবানে দি বাড়িয়ে আর গরু আন্ন গরু অন্য মজুর কেন করে চাইনি
গরু লিয়ে গরু লিসি গরু হদে হইয়ে দে গরু না পারে খলারা বসন্ত আইলি খাড়া সিরে উতল তালু দিবি। এখন কেন ইন পুরোনো কথা এরা আজকাল বুঝিব না ওই আর বাজে তারা বুড়ো বুড়ো এটা ইন বুঝুত দিরিয়া সিরা করলে তালু জিগুই খলারা বসন্তর সময় ইয়া কেন সদড় কেন আদা ওয়াবি পাল্লা তো তোরে তিন কথার দরকার শেরে বাংলার জবান বাড়ি আর মজুর কেন করে চাইনি।
গরু গুলো আইনর মাড়ত করে খদের লসিয়ান লফিলা গলাতন লসিয়ান লফিলা ও ও সন্দেহ লাইতে খদে দেখো নি লসিয়ান ললি তিরামিকে দূর দিলি খদের তুই জাত ওয়াবি বলে কই দি তোর তা আল্লাহর অলির প্রতি বিশ্বাস নাই লফিলাই তো কই লফিলা বিদা না লসি লফিলে লসি লফিলে লসি লফিলে হুজুর খদের সরি যা গরু আপসে আপ খাইতে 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 ট্যাং সারিওয়ান সাকরা গিয়ে গুই গরু বিয়ে দরদ করে ফিরছি অনন্য লুড় গিয়ে গরু বিয়ে দ্রুম করে ফিরছি বাঁধন না পড়ে ফজ্জি ফজ্জিয়া খদে খুন্দর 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 হুজুর খদে খুন্দর খুন মানিয়েন ধর খুন্দর খুন্দর খুন্দান দৈর্য একজনে আর কে তো গরু বের ধর না পড়ে সুরিয়ন্দি বিসমিল্লাহ আল্লাহু আকবার। শেরে বাংলা সাহেব জরাই দি জরাই দেওয়ার পর গরু বেজে তো সরত কি খদালা কুড়ি বাসিল কুড়ি বাসিল উরুস্তুর গরম তো কুড়ি বাসিল ব্যাগুনো লাগা দি লই দুই ফালি ডেক দুও দি রাইন্দি দুই মনি ডেক রাইনতে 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 রান্না হয়ে গই। হুজুর আল্লাহ দাওয়াত ফরান তো হই এলা হুজুর কো দেওয়া মিলাদ কিয়াম দুরুদ সালাম ফরো মিলাদ কিয়াম করি হুজুর ফাতিহা দিতে এসে এসে ডাকর গোড়াতে ইয়ে ফাতিহা দের সরকার আলা হযরতের তরতিব আগদ দেতে তিয়ে জন ফাতিহা দেতে তিয়ন বড় বড় ডাকত ওরসতেরি ইন তরতিব আলা হযরত ইন শেরে বাংলা সব তরতিব আগদ দিতে তিয়ে খুতবা আগদর খুতবা তিয়ে ফরন মানে বুঝছেন না আর তো বেগিন বুড়ে সারি ফেলাই আলা হযরত দেয় আগদর খুতবা তিয়ে ফরন এবং এই অনর ফাতিহা ডাকত গোড়া তীর দন সরকার আলা হযরতের তরতিব। সুবহানাল্লাহ। ইকিনি করে ডাকত দরজা খুললি খুলিয়ে রে ফাতিহা দিয়ে রে ফুটু দিয়ে রে মুনাজাত করছে। মুনাজাত করে খদে ওটা ডাকত ডাংনি গোড়ানো উডবি এটা মেঘলের মধ্যে খবর দে কত হাজার ঘর আছে এত হাজার ঘর আইবেল নাই এবং যারও তো ইতেরও দেখাইব যারত বেড়াম নো ইতেরও তো কম পড়ব।
তখন এই ওই ওই ওয়াইফ বইতে আজ দেখুন মাত্র দুই মন গোস্ত কি বলো কয়েক হাজার করে খবর দিতেন। কয়দিন না তুই জাত হবি, তুই অত ব্যাগ হইস দে, তোর মাজিলে উজুয়তি না, তুই অত ব্যাগ হইস দেহন তাক দেশকির ডাংনি গোড়ান উল্টবি। বুড়ো বুড়ি মেয়ে ফলর শিখে দিত তো, বুড়ো বুড়ো ওরি হলে বউরও শিখে দিত। আমা আমা বাদ বাদতে পুরো ডেস্কির ডাক উদ্যান করিস, তরকারির ডেকসি পুরো উদ্যান করিস, বরকত কমে যাবি কই। এত হইতে তো না ইন বউলের শিখে বেললে ওরি না লাগে না, তো ওরি আছে না ঘর যাইছে তো ওরি দুনুয়া ফ্যান বিধি বলে ওই এটা ওরি হড়ে ওরি হড়ে সালাতুনিয়া। ইয়ারা স্ট্যান্ডার্ড এসে কি জানো নি, ডেস্কি ব্যাগ গুণ লই যায় ডাংনি উদ্যোগ করি টেবিলে ফেলে এরো যাতে যে তুমি মনে হয় স্বামী গলা দিয়ে দেখো। ইয়া এবে স্ট্যান্ডার্ড এসে না টেবিলে লই যে এরো ডাংনি উদ্যোগ করে ফেলে দিয়ে। আই ঈদের দিন এক ডন মেশির ঘর গিয়ে ঈদের দিন আই সাদিয়াটা যত রইল নাস্তা পানি গুছিয়ে দি ব্যাগ গিনের মুখ দিয়ে এত অর্ধেক এত ডন মেশির ঘর। আজ গরিব গুন্যার ইসলাম রইয়ে দে, ডরমেশির ঘরত বড় ইসলাম নাই, কারণ তারা বেশি নিজের স্ট্যান্ডার্ড করতে যায়। আমেরিকার সোয়াশা এবে আগে কাফা অনর এই যে কোনো বিদেশি সোয়াশা ডরমেশির ঘরে দিয়ে দ্রুত আছে স্ট্যান্ডার্ড হইবে, স্ট্যান্ডার্ড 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 করতে যায় এরা যে গুরু গুরু ফল জুবান তুল আউযুবিল্লাহ বিসমিল্লাহ পর্যন্ত নিয়ে গই। ফুরকানিয়া মাদ্রাসা বাদ দিয়ে রেখে স্কুল করো, যে এলাকার তুন ফুরকানিয়া উড়ি যা এই এলাকার মধ্যে দ্রুত খোদার কহরিয়র গজব আইবে। আর রত্তা আছে না ফুরকানি? আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। এই গুরু গুরু ফল মাসুম বাচ্চা কোরআন শরীফ বুগুল লই ফন্নাত যত সম্ভব বলে আড়ি আড়ি গেলে ইয়ারফাউল আযাবা তিলকাল কারিয়া আরবাঈনা ইয়াউমা। আকাইদিন সফিদ লেখত দে চল্লিশ দিনের খবর আজাব মাফ হয়ে যাবে গুই, চল্লিশ দিনের চল্লিশ দিনের খবর আজাব মাফ। এবেলা প্রত্যেক দিন ফোয়াইন গেলে চল্লিশ দিন চল্লিশ দিন যোগ দিলি খবর আজাব মাফ হয়ে গেলে আর মনত দে খুদার কসম যে ফারাত ফুরকানি আছে এ ফারাত কলার আইসতো ন, বসন্ত আইসতো ন, এ ফারাত মধ্যে অনস।